আলু আর এক কাপ আটা দিয়ে অসম্ভব মজাদার একটি বিকালের নাস্তা তৈরি করব। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর আর লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা। এত সুন্দর নাস্তাটি যে কারোর সামনে পরিবেশন করলে আপনি তার প্রশংসা পাবেনই পাবেন। যে কোনো অনুষ্ঠান অথবা বিয়েবাড়িতেও চাইলে এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। এটি কিন্তু বানাতেও খুব অল্প সময় লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আটা বা ময়দা যে কোনোটা নিতে পারেন অথবা চাউলের গুঁড়ি দিয়েও করতে পারেন। দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো রান্নার তেল। এবার 1-2 মিনিটের মতো আটাটাকে খুব ভালোভাবে একটু ময়াম দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ নর্মাল ঠান্ডা পানি নিয়েছি। এবারে ঠান্ডা পানিটাকে আমি অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করব। ডোটা তত বেশি শক্তও হবে না বা তত বেশি নরমও হবে না, একটু টাইট করে আমি একটা সুন্দর ডো তৈরি করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে ডোটাকে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার এই আলুগুলো থেকে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব সুন্দর করে একটু থেতো করে নিব। চাইলে এই কাজটা হাত দিয়েও করা যাবে, তবে আলুগুলোতে যেন গোটা গোটা না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। তারপর এই থেতো করা আলুগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এখানে তেলে রাখা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। আপনারা চাইলে ঝালটা একটু বাড়িয়েও দিতে পারেন। আমার এই মরিচটা কিন্তু অনেক বেশি ঝাল ছিল, সেজন্য আমি এখানে 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিয়েছি অল্প একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ আর কিছু পেঁয়াজ আমি হাত দিয়ে কচলে একটু নরম করে দিচ্ছি, এতে করে আলুগুলোর সঙ্গে মিশতে একটু সুবিধা হবে। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মোটামুটি একটা ভর্তা টাইপের মতো খুব সুন্দর করে মেখে নিতে হবে। ব্যাস, আমার আলুগুলো সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসাই দিতে হবে আর এর ভিতরে 3 টেবিল চামচের মতো আমি এখানে রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটাকে এই পর্যায়ে খুব সুন্দর করে ঝোড়া ঝোড়া করে ভেজে নিতে হবে। ডিমটাকে অবশ্যই একটু লাল লাল করে ঝোড়া ঝোড়া করে ভেজে নিলে এই ডিমের স্মেলটা এই রান্নাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ডিমটা আমার কিন্তু সুন্দর করে ঝোড়া ঝোড়া করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আলুর যে মিশ্রণটা আমি মেখে রেখে দিয়েছিলাম সেই মিশ্রণটা এখানে দিয়ে দিতে হবে। তারপর ডিমটার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এ পর্যায়ে 2-3 মিনিটের মতো আলুটাকে খুব সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নিব। এবার লাস্ট পর্যায়ে আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চা চামচের মতো ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। এবার এই ম্যাগি মশলাটা দিয়ে আলুটাকে আরও 1 মিনিটের মতো সুন্দর করে মেখে নিব। যখন সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে আর মশলাটাও খুব ভালোভাবে মিশে যাবে, তখন আমি এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিব। আর এদিকে যে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আটার ডোটাকে আমি 2 মিনিটের মতো আরও সুন্দর করে একটু মথে নিব। এবার এই আটার ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। একটা পিঠার সাইজে যতটুকু আমি তৈরি করব পিঠাটা ততটুকু সাইজ হিসাবে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবারে এই নাস্তাগুলো তৈরি করার পালা। একটা একটা করে লেচি নিব আর হাত দিয়ে চেপে চেপে এভাবে করে একটু ঘুরিয়ে দিব। এতে করে লেচিটা একদম স্মুথ হয়ে যাবে আর কোনো দিক থেকে ফাটা দেখাবে না। এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে করে টেনে টেনে একটা রুটি বানিয়ে নিতে হবে। এই যে রুটিটা আমি একটু হালকা একটু বড় করে নিয়েছি, তত বেশি কিন্তু মোটা না, এটা কিন্তু পাতলাই আছে। আর পিঠার লেচিটা কিন্তু একটু ছোট করে নিলেই হয়ে যাবে। তারপর আমি এখানে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা এটার ভিতরে দিয়ে দিব, একটু বেশি করেই দিব। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে এই সাইড থেকে এক সাইড থেকে অপর সাইডে এভাবে করে টেনে টেনে এনে লাগিয়ে দিব। আশা করছি এই কাজটা আপনারা দেখেই বুঝে নিয়েছেন। এই যে এভাবে করে লাগিয়ে মুখটা একদম বন্ধ করে দিতে হবে। তারপর দুই হাতের সাহায্যে এভাবে করে চেপে চেপে দুই সাইড একটু চোকা চোকা করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করে করছি সেম এভাবে করেই করে নেবেন। তারপর মাঝখানটাতে হালকা একটু চেপে দিবেন, যেন ফুলটা বসালে সুন্দর লাগে। এই যে দেখতেই পাচ্ছেন আমার একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। সেম এভাবে করে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নিব। এই পর্যায়ে একটা পিঠের জন্য যতটুকু লেচি নিয়ে নিয়েছিলাম ঠিক ততটুকুই এখানে নিয়ে নিয়েছি। এবার একটু আটা ছড়িয়ে দিয়েছি উপর থেকে, দিয়ে একটা পাতলা রুটি তৈরি করে নেব। তারপর একটা ডিব্বার মুখা দিয়ে এরকম করে আমি ছোট ছোট গোল গোল করে তৈরি করে নিচ্ছি। এবার প্রত্যেকটা গোল থেকে ছোট ছোট করে এভাবে করে পাতা আকৃতি তৈরি করব। এই যে দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু একদমই ইজি, আশা করছি আপনারা দেখেই বুঝে নিয়েছেন। একটা থেকে আমার চারটা করে এরকম হয়েছে, তো এভাবে করেই তৈরি করে নিতে হবে। এবার তৈরি করে রাখা একটা একটা করে পিঠা নিব আর নিয়ে এটার উপর থেকে একটু পানি লাগিয়ে দিব। তারপর মুখাটার সাহায্যে একটু দাগ কেটে নিব আর পাপড়িগুলো মাঝখান থেকে বসিয়ে দিব। এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
তারপর সবগুলো পাপড়ি যখন লাগানো হয়ে যাবে তখন আমি অল্প একটু ডো নিয়ে ছোট্ট একটু গোল করে নিব। আর গোলটাকে সুন্দর করে সেট হওয়ার জন্য আবারও একটু পানি দিয়ে দিব, দিয়ে নিচ থেকে এভাবে করে একটু চেপে চেপে দিব। এই ডিজাইনটা দুই পাশ থেকে করে দিব, এতে করে পিঠাটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় আর সুন্দর লাগবে। তো এভাবে করে প্রত্যেকটা পিঠে আমার তৈরি হয়ে গিয়েছে। আর যেই প্যানের ভিতরে আমি পিঠেগুলো ভাজবো সেই প্যানে অল্প একটু তেল নিয়ে আমি এই পিঠেগুলো রেখেছি, এতে করে পিঠেগুলো আর সাইজটা নষ্ট হবে না। আপনারাও এভাবে করে রেখে দিবেন। এই পর্যায়ে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়ে আর একটু তেল দিয়ে দিতে হবে। তারপর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে পিঠেগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। পিঠেগুলোর উপরে এভাবে করে তেল ছিটিয়ে দিতে হবে। উপর থেকে তেল ছিটিয়ে দেওয়ার কারণে কিন্তু উপরের পাপড়িগুলো একটু শক্ত হবে। এতে করে পিঠেগুলো যখন উল্টে দিবেন পিঠেগুলোর পাপড়িগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। তো এভাবে করে উপর থেকে তেল ছিটিয়ে দিয়ে আমি পিঠেগুলোকে উল্টে দিচ্ছি। তো এভাবে করে বারবার উল্টে পাল্টে মিডিয়াম টু লো হিটে পিঠেগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো দেখতে কত সুন্দর আর লোভনীয় হয়েছে। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে যায় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটা পিঠে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ভিতরের পুরটা কত সুন্দর দেখাচ্ছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা। বিকেলের নাস্তা হিসাবে কিন্তু এই নাস্তাটা একদমই পারফেক্ট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।